দেখো এখন সকাল আটটা পঁচিশ বাজে, মেয়ের বাবা আগেই বেরিয়ে গেছে। মেয়ে এখন এই যে কলেজ যাওয়ার জন্য বের হচ্ছে। এখান থেকে সাইকেলটা বার করতে খুব কষ্ট হয়।
পা দেখ, টুপিটা মাথায় দিলি না, কি রোদ। সাবধানে যাবে। হুম, সাবধানে যাবে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তো সব বেরিয়ে গেল, মেয়ে তো কলেজে গেল থাকলে। এবার টুকটাক ঘরের কাজকর্ম সারলাম, সেরে এখন একটু চা নিয়ে বসলাম তোমাদের সামনে। তারপর আচ্ছা আজকে টিফিন জানি না আজকে কী খাবো, হয়তো চিড়ে মুড়ি খেয়ে নেবো লাস্টে, হয়তো এটাই হবে। মানে ইচ্ছে করছে না নিজের জন্য। একবার ভাবলাম ডালিয়া করে খাই, ইচ্ছে করছে না। মেয়ে যদি টিফিন নেয় না তাহলে সুবিধা হয়, আমার জন্য রেখে দিতে পারি ওর থেকে কিছু, মানে ও যদি অন্য টিফিন চাউমিন টাউমিন নিয়ে গেলে তবে সুবিধা হয়, রাইস ফাইস নিয়ে গেলে তো সুবিধা হয় না। আজকে মেয়ে টিফিন নেয়নি, ও আজকে ক্যান্টিনে খাবে, এক্সট্রা টাকা নিয়ে গেল আমার থেকে। আমি বললাম ওইসব কী খাচ্ছিস? বলছে না কি না স্প্রিং রোল খাবে। আর আমি আবার ফ্রুটস দিয়ে দিলাম। আমি বলি এটা আগে দয়া করে খাস, ওইগুলো তো বাজে জিনিস খাবি, পেটে প্রবলেম বুঝবি এই পচা গরমে। আর কি সব না অনেকে খায় যে ওরা তো হোস্টেলে থাকে, ওদের তো বা মা তো পাশে পায় না, ওই জন্য তো ওদের বাধ্য হয়ে খেতে হয়। তুই কেন খাবি ওই ক্যান্টিনে? আর যাই হোক, এখন মাঝে সাঝে তো একটু খেতেই হবে। তাও শীতকাল টিতকাল আমি কিছু বলি না, গরমে না আমার ঠিক পছন্দ হয় না। আর কী করা যাবে। আর কি গরমও পড়েছে, আমার মারাত্মক গরম পড়েছে, খুব গরম করছে। রোদ দেখো কি বলবো, কটা বাজে আর রোদের তেজ দেখো, চারিদিকে দেখো কোনো আলো জ্বলছে না কিন্তু ঘরে আলো দেখো তোমরা, ওইদিকে দেখো মেয়ের ঘরে কী রোদ কী রোদ। তাও একদিকে একটা জানলা বন্ধ আছে, একদিকে একটু খুলে এসেছে, আর ওদিকে তো পেছন দিকে পর্দা দেওয়া আছে, হাওয়া দিচ্ছে, উঠছে পর্দা, হাওয়াও দিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলছি, তোমাদেরকে সবসময়ই বলি, তোমরা যারা ভিডিও দেখো হয়তো পুরো ভিডিওটা তোমরা দেখো না, এই জন্যই এরকম কাজটা মানে হয়ে যাচ্ছে। তোমরা সাবস্ক্রাইব করে যে লিখছো না যে আমি সাবস্ক্রাইব করে দিলাম এত এত নাম্বার, প্লিজ এগুলো লিখো না। দেখো প্রত্যেক দিন আমার সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, প্রত্যেক দিন যা না সাবস্ক্রাইবার হচ্ছে তার থেকে ডবল কেটে নিচ্ছে। শুধু আমার কিন্তু কাটছে না, যারা করছো তাদেরও কেটে দিচ্ছে। এই জন্য সবাইকে বলছি, এই জন্য আমি আজকে ভিডিও শুরুতে বলে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখো, দেখো না শেষের দিকে বলি, জানতে পারো না। প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে কেউ লিখবে না, শুধু লিখবে আমি তোমার বন্ধু হলাম, বাস। আমি ঠিক আমি তো ওটা দেখে নেবো কত হয়েছে, কারণ আমাদের তো এত এত সাবস্ক্রাইবার না, দেখে নেবো তো যে সত্যি বন্ধু হলে কি না। বাস আমি ঠিক চব্বিশ ঘন্টা বাদে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো টিফিনের জন্য অল্প একটু ডালিয়া ছিল, সেটা বানিয়ে নিলাম। একটু মুসুরির ডাল, একটু মুগ ডাল দিয়ে আর মটরশুঁটি টমেটো আলু দিয়ে বানিয়ে নিলাম। আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম খাওয়ার সময় সামান্য একটু। এবার দেখো খেয়ে দিয়ে টিফিন খাওয়া হয়ে গেছে। তারপরে একটু বোয়াল মাছের মাথা ছিল সেটা ভেজে নিলাম। আর বোয়াল মাছের মাথা দিয়ে না লাউ ভীষণ ভালো হয় জানো তো। লাউটা খুব কচি একদম, মানে দেখেই বুঝতে পারছো একটা দানাও হয়নি, মানে খুব ছোটো লাউ, আমি বলেছিলাম বেশি বড় আনতে না। লাউ দিয়ে দিলাম। এবার তার মধ্যেই দেখো নুন হলুদ আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো, দিয়ে ভালো করে এই যে নাড়াচাড়া একটু মিক্সিং করে ঢাকা দিয়ে দেবো এবার। আর লাউ থেকে তো এমনিই জল বেরিয়ে যাবে, আর জল ঢল দিতে হয় না, তাহলে তো আরোই মানে হয়ে যাবে। দেখো যাতে হলুদ টলুদ নুনগুলো মানে সব মানে লেগে যায় লাউয়ের গায়ে, সেই জন্য একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটা সিম করেই দিয়েছিলাম লাউটা। তারপর মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর লাস্টের দিকে দুই একটা দেখেছো কীরকম এরকম না, এই যে হাতে ফোন থাকে তো ভীষণ অসুবিধা হয় জানো না তো, সাঁড়াশি দিয়ে ধরলেই তবে রান্না করতে সুবিধা হয়। হয়ে গেল, ধনে পাতাও দিয়ে দিচ্ছি। আমার মাছের মাথা দিয়ে লাউ একদম রেডি। এরপরে দেখো মাছ, এই যে বাটা মাছগুলো ভেজে নিয়েছি বেশ কড়া করে, আর রুই মাছ ভেজে নিলাম মেয়ের জন্য। মেয়ে তো এখন খাবে না, এখন তো কলেজে আছে, ও তো রাতে খাবে। আর তোমাদের দাদাভাইও রাতে সব কালো জিরে দিলাম আর পেঁয়াজ দিলাম একটু বেশি করে। কী বলো তো, দু তিন দিনের মানে বাটা মাছটা হয়ে গেলে না, প্রথমে যখন জ্যান্ত একদম থাকে তখন ঝোলটা খায়, আর তারপরে না এটা খেতে খুব ভালো লাগে বেশ কড়া করে ভেজে। এবার দেখো একটু আলু পাতলা পাতলা করে কেটে দিলাম, যেহেতু লাউটা শুধু হয়েছে আর অন্য কিছু সবজিতে তো আলু দিইনি, আর না তাহলে একটু আলু দিই। প্রথমে ভেবেছিলাম দেবো না, শুধু পেঁয়াজ দিয়েই করবো, থাক একটা বড় হ্যাঁ একটা বড় আলু একটা ছোটো আলু কেটে পাতলা পাতলা করে দিলাম। এবার মশলা বলতে জিরে গুঁড়ো, নুন, হলুদ, টমেটো, একটু ক্যাপসিকামও দিয়ে দিয়েছি, যখন আছে ঘরে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আর একটু রেড চিলি, বাস দিয়ে এটা ভালো করে কষিয়ে নিলাম। দেখো তেল ছেড়ে গেছে এবার মশলা দিয়ে। এবার খুব বেশি জল দেবো না, এই এতটুকুই জল দেবো, আর দেবো না। খুব মানে একদম বেশি ঝোল ঝোল হবে না, একটু গামাখা গামাখা হবে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল জানো, আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। আর তোমাদের দাদাভাইরও খুব পছন্দ হয়েছিল যে মাছটা বেশ কড়া করে, সেটা যতই ফ্রিজে থাকুক মাছটা তো জ্যান্ত মাছই ছিল একদম, আর একটু কড়া করে ভেজেছি, খুব ভালো হয়েছিল খেতে। বাস এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। এবারে ধনে পাতাটাও ভীষণ ভালো এনেছে, একদম টাটকা দেখো। বাস এবার ধনে পাতাও দেখো দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখে নিলাম একটু এই যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা, আলু তো সেদ্ধ হবেই। বাস আমার রান্নাও হয়ে গেল, এদিকে ভাতও হয়ে গেল দেখো। এবার তো সংসারের অন্য সব কাজ টাজ খুঁটিনাটি সেরে স্নান টান করে এই যে পুজো দিয়ে দিলাম। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল। আজকে দুই এক তিনটে জবা ফুটেছিল, আর ওপরে ছাদে একটা। আর দেখো কী রোদ কী রোদ, আর দেখো মেঘটা দেখো, তোমাদেরকে একটু শেয়ার করছি, পুরো পেঁজা তুলোর মতো লাগছে দেখতে, সেই শরৎকালে হয় না সেরকম। এখন আমাকে আবার ঠাকুর বাসন কালকেরটা মেজে রাখতে হবে।
দেখো পুজো দিয়ে নেমে খেতে বসে গেলাম। গন্ধরাজ লেবু নিয়ে নিলাম একটু, আর চাটনি পাঁপড়, ওই যে মাছ, মাছের মাথা দিয়ে লাউ, এখন খেয়ে নিই।
বন্ধুরা, যে সন্ধ্যেবেলা চায়ের কাপ নিয়ে হাত আসেনি, সাড়ে ছটার মতো বাজে। বাবা ছটা চল্লিশ হয়ে গেলো, এই দেখলাম সাড়ে ছটা, মানে সাড়ে ছটার মতো বাজে। যাই হোক, একটু বেরোচ্ছি টুকটাক, একটু পাশের দোকানেই যাবো, ওই ঠাকুরের ধূপ টুপগুলো একটু আনতে, ধূপকাঠি একটু প্রত্যেক মাসে তো দেখো টুকটাক জিনিস আনতে হয়। তাহলে চলো বেরিয়ে পড়ি, আর দেরি করবো না। আর তারপরে একটু এটাও আছে, তারপর বাড়িতে এসে দিয়ে সামনে আছে সেখানে যাবো। চলো তাহলে।
দেখো বাড়ি থেকে মোটামুটি চার মিনিট হাঁটার পরেই এই যে সামনে, মানে এটা আমাদের ফার্স্ট মানে বাড়ি থেকে এগিয়ে মোড়ের মাথা আমরা বলি, এখানে মার্কেট রয়েছে, বেশ সবই আছে, ব্যাংক থেকে আরম্ভ করে কিছু বাদ নেই। আর স্টেশন মার্কেট তো আছে। এই যে আমার গন্তব্যস্থল মানে দোকানে ঢুকে পড়লাম। এই দোকানে প্রত্যেক মাসেই আসি, তোমরা তো জানো যারা আমার ভিডিও দেখো। কসমেটিক্স থেকে আরম্ভ করে স্টেশনারি সবই রাখে এখন, আর প্রচুর মাল আছে। পাশেও আর একটা দোকান, ওরই নেওয়া, এই দোকানেরই নেওয়া। আমি কানের টানগুলো একটু দেখছিলাম। একটা দোকান থেকে যা নেওয়ার নিয়ে বেরিয়ে পড়লাম। এখানে মন্দির রয়েছে, বজরংবলী ঠাকুর রয়েছে, বড় ঠাকুরের মন্দির, কালী মাতাও আছেন। সবাইকে নমস্কার টমস্কার করে চলে আসলাম দশমা দশকর্মার ভাণ্ডারে। এবার এখান থেকে আমার ওই গুগল ধূপগুলো আছে না, যেগুলো স্টিক থাকে না, সেগুলো এখন জ্বালাই তো, ওইগুলো নিলাম।
বন্ধুরা এই দেখো বাড়ি ঢুকলাম। এই ব্যাগটার মধ্যে এই ঠাকুরের ধূপকাঠি, এখন এই ধূপগুলো ইউজ করি। এবার আবার ট্যাঙ্গেল সেপের মতো নিয়ে এসেছি, আর একটাও প্যাকেটেও ওই ওইরকমই নাকি আছে সরু সরু। তারপরে এই বাতাসা মিষ্টি মিষ্টি ঠাকুরের জিনিসই আছে এর মধ্যে সব। বললাম ঠাকুরেরই টুকটাক আনতে যাচ্ছি। আর এখানে একটা মেয়েদি আছে, এখানেও টুকটাক রয়েছে, দু প্যাকেট বিরিয়ানির মশলা রয়েছে, নেল কোট রয়েছে একটা, পন্ডস পাউডার, আর একটা মাথার কালার আর এগুলো তো আছে প্রত্যেক মাসে। তাহলে আর এখন আবার একটু বেরোবো আবার করতেই সামনেই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখান থেকে ভিডিও দেখছো প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো, ভালো লাগলে নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে প্লিজ লিখো না, আজকেও আমার দুটো সাবস্ক্রাইব সকালবেলায় চলে গেছে, লিখো না যে আমি সাবস্ক্রাইব করলাম বা এত এত নাম্বার, কিচ্ছু লিখতে হবে না। আমি তোমার পরিবারে বন্ধু হয়ে আসলাম, বাস তাহলেই হবে। আমি ঠিক দেখে নেবো, কারণ আমার তো এত এত সাবস্ক্রাইব না, আমি দেখে নেবো যে সাবস্ক্রাইবটা বেড়েছে কিনা, তাহলে আমি ঠিক চব্বিশ ঘন্টা বাদে গিয়ে করে আসবো। টাটা।